Hey everyone, welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবারও চলে এলাম আমার অধিবাসের ছোট্ট কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন বাজে ওই রাত এগারোটা সাড়ে এগারোটা মতন। অলরেডি আমার মেহেন্দির অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে। তো অধিবাসটা অনেকের মতে অনেকের বাড়িতে ভোরবেলা হয়, কিন্তু আমার বাড়িতে রাত্রেবেলা হয়েছিল। আর তোমরা দেখে বুঝতেই পারছো আমার পায়ে আমি মেহেন্দি পরেছিলাম, কিন্তু মেহেন্দিটার এখনও কালার আসেনি। তার আগেই আমাকে ধুয়ে ফেলতে হয়েছিল, কারণ আমাকে শাড়ি চেঞ্জ করতে হবে, এই আলতা পরতে হবে, যার জন্য আমার হাতে পায়ের সব মেহেন্দি আমাকে তাড়াতাড়ি ধুয়ে ফেলতে হয়েছিল। জানি না কেমন কালার আসবে, আশা করা যায় ঠিকঠাক কালার আসবে। তবে আজকে রাতটা রাখতে পারলে খুবই ভালো হতো। আর দেখতে দেখতে আমার আলতা পরানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন পাশের বাড়ির এক ঠাম্মা আমাকে শাখা পরিয়ে দিচ্ছিল। আর এই যে যে মুহূর্তটা, এটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই সময় কেমন একটা অনুভূতি হচ্ছিল। যারা যারা বিয়ে করেছো তারাই একমাত্র বুঝতে পারবে যে এই শাখা পরানোর সময় একটা মেয়ের কেমন অনুভূতি হয়। তো সেম আমারও একই রকম হচ্ছিল, মানে একটা অদ্ভুত, এতক্ষণ মনে হচ্ছিল না যে আমার বিয়ে হচ্ছে বা কিছু। এই ফার্স্ট টাইম এই হাতে শাখা পলা পরার পর আমি যখন হাতটা নিজে দেখলাম, তখন সত্যি মনে হচ্ছিল যে হ্যাঁ, এখন আমার বিয়ে হচ্ছে। আর নিজেকে একটু অন্যরকম লাগছিল।
নমস্কার কর।
তোমরা দেখতেই পাবে যে দেখো, বারবার আমি আমার হাতের দিকে তাকাচ্ছিলাম। আর এদিকে ঠাম্মা আমাকে বলছিল যে তোর হাতটা এত সুন্দর, এত নরম, কি ভালো হাতটা।
কেউ নমস্কার করলো না তো শাখা বললো।
আর যাই হোক, শাখা পরানোর সময় পাশ থেকে সবাই বলছিল যে প্রণাম করতে, তো আমি প্রণাম করে নিয়েছিলাম।
কে কি পাবলিক, এই আমি বিয়ে না করে আমার কত এক্সপিরিয়েন্স দেখেছিস, আমি সব সব জানি।
তো এরপর আসলে আমার অধিবাস শুরু হবে, তাই জন্য প্রথমে শাখা পরানো দিয়ে শুরু হলো। আর কি বলবো, এখন থেকে মনে হচ্ছে যে হ্যাঁ, সত্যি আর বেশি দেরি নেই। কালকে মানে আজকের দিনটা তো একদম চলে গেছে খুব তাড়াতাড়ি, কিভাবে কিভাবে কি হয়েছে আমি কিছু বুঝতে পারিনি। কালও এরকমই হবে। আর কালকের একটা মাত্র দিন, তারপর আমি অন্য এক জায়গায় চলে যাব। তো এই সময় আমি খুব আসলে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, মিক্সড ফিলিং কাজ করছিল। আর এদিকে তোমরা দেখো যে ঠাম্মা আমাকে ওরকম পড়াচ্ছে আর আমি হাসছিলাম। তো ঠাম্মা বলছিল যে শাখা পরানোর সময় হাসলে খুব ভালো হয়। যাই হোক, সে ভালো মন্দ সেটা তো পরের ব্যাপার, সেটা সময় বলবে, কিন্তু আপাতত মানে খুব অন্যরকম লাগছিল। আর পাশ থেকেও সবাই বলছিল যে এখন মনে হচ্ছে হাতটা বেশ অন্যরকম। আর দেখে বুঝতেই পারছো আমার মেহেন্দির কালারটা কেমন এসছে। তো আশা করি যে কালকে এর থেকে আরও ভালো গাঢ় কালার হবে। কিছু করার ছিল না, কারণ আমি মেহেন্দিতে অনেকটা লেট করে বসেছিলাম আর আমার মেহেন্দিটা ভালো করে শুকাতে পারিনি, তার আগেই আমাকে চেঞ্জ করতে হয়েছিল। যদিও অধিবাসে আমি একটা অন্য শাড়ি পরবো বলে ভেবেছিলাম, কিন্তু ওই যা হয়, সবসময় যা ভাবা হয় সেটা তো হয় না। তো হাতের কাছে যেটা ছিল আমি সেটাই পরে নিয়েছি। আর সাজতে ইচ্ছে করছিলো না, কারণ অলরেডি আমি সারাদিনে অনেকবার সেজে নিয়েছি। তো এখন আর সত্যি ভাল লাগছিলো না, মনে হচ্ছিলো একটু রিল্যাক্সে ঘুমাই, কিন্তু জানি ঘুম তো আসবে না। আর গত কয়েকদিন ধরে ঘুম হয়নি, আজও আসবে না। তো যাই হোক, মনে হয় বিয়ে টিয়ে করার পর তারপর হয়তো আমার <laughs> রিল্যাক্সে আমি ঘুমোতে পারবো। তো যাই হোক, তোমরা বলো আমাকে শাঁখা পলা পরে কেমন লাগছে। আর এখন থেকে আমার তো বউ বউ লাগছে। তো শুরু হয়ে গেল আমার অধিবাস পর্ব। এখানে বরণডালা সব রেডি। এখানে আছে দই, চিড়ে, মিষ্টি, তো এগুলোই আমাকে খাওয়ানো হবে। তো আমি বলেছিলাম যে আমি দই চিড়ে বেশি খাবো না, তাই জন্য একদম সামান্য পরিমাণে নিয়ে এসেছিলো, কিঞ্চিত মাত্র, যেটা না হলেই না। আর সবাই বলছিল যে প্রণাম করে বসতে হয়, তাই আমি প্রণাম করে বসেছিলাম। আর এটা হলো আমার রুম, খুবই ছোট, আর আসলে বাড়ি ভর্তি লোকজন হয়ে যাচ্ছিল, তো এখানেই অধিবাসটা সেরে নিচ্ছিল, কারণ সবাই অনেক কষ্ট করেছে সারাদিন, সবাই বাড়িতে চলে যাবে, যে যার মতন একটু ঘুমোবে, সবারই তো রেস্ট দরকার, তাই না? আর ভোরবেলায় যেহেতু হয়নি, রাত্রেবেলায়, তো অনেকটা রাতও হয়ে গেছে, খুব তাড়াহুড়োও করছিল সবাই। আর আজকের দিনে শুনেছি মায়ের কাছে ঘুমোতে হয়, তো অধিবাসের পরে যেটা নিয়ম সেটা হলো আজকে আমি আমার মার সাথে এই রুমেই ঘুমাবো। আর এটাও শুনেছি যে মায়ের আঁচলের ওপরে ঘুমোতে হয়। যাই হোক, কোলের মধ্যে ঘুমাবো। আর সারা রাতে নাকি বাইরে বেরোনো যায় না, এরকম আমাদের মধ্যে নিয়ম আছে। তোমাদের মধ্যে কী কী নিয়ম আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এই অধিবাসের ছোট্ট একটু মুহূর্ত তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই আমাকে জানিও। খুবই ছোট একটা অনুষ্ঠান, ঘরোয়া একটা অনুষ্ঠান। তো যাই হোক, দেখো এখানে সব কিছু রেডি করে দিয়েছে। আর এখানে এক কাকিমা আমাকে গলায় ওই মালা পরাচ্ছে। এটা কিসের মালা তোমরা আমাকে বলো তো, আমি না বারবার ভুলে যাই। যাই হোক, এই মালাটা পরিয়ে দিচ্ছিলো। আর সামনে আছে আমার মা। আর এখানে লাল সুতো, সেটা আমার হাতে বোধহয় পরিয়ে দেবে। তো এখানে ওই লাল সুতো পরানো হচ্ছিল। কত নিয়ম না বাঙালিদের মধ্যে। যাই হোক, সবার মধ্যেই হয়তো অনেক রকম নিয়ম আছে, অনেক আলাদা আলাদা নিয়ম আছে। তো আমি তো এগুলো আসলে আগে পরে কখনো দেখিনি, নিজের বিয়েতেই ফার্স্ট টাইম দেখছি। ওই নর্মালি জাস্ট বিয়ে দেখেছি, এই এইটুকুই। ওই অধিবাস কাছ থেকে এত কিছু আমি কখনোই দেখিনি। তো নিজের সাথে যখন এগুলো হচ্ছে তখন খুব অন্যরকমই লাগছিল। আর এই যে আমার মা যখন আমাকে এই আশীর্বাদ করা শুরু করলো, তখন খুব অন্যরকম লাগছিল যে আমি কালকেই চলে যাব, মানে সবাইকে ছেড়ে। এই এই সময়টায় ভীষণ ইমোশনাল লাগছিল, ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারবে, কিন্তু বোঝাতে পারছিলাম না। যাই হোক, বোঝাতে চাইছিলাম না। তো তোমরা দেখতে থাকো। আর এখানে বরণ ডালাটা এতটাই ভারী হয়ে গেছিলো, মানে সামনে ওই যে কলা, তারপর আইভার না আয়ুভার কি বলে, সমস্ত কিছু দিয়ে মা তো উঁচুই করতে পারছিল না।
গায়ে হলুদের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমার মার কতটা কষ্ট হয়েছে, তোমরা বুঝতেই পারবে। এই ভারী বরণ ডালাটা নিয়ে সব জায়গায় গেছে। তো পরে মাও বলছিল যে এতটাই ভারী হয়েছিল যে আমি কুঁজো হয়ে যাচ্ছিলাম রীতিমতো। তো যাই হোক, এখানে দেখো মা আমাকে দই চিড়ে খাইয়ে দিল। তো খুবই সামান্য পরিমাণে খাইয়েছে, কারণ সারাদিন অনেক মিষ্টি টিষ্টি খেয়েছি। বলেছিলাম খুব কম খাওয়াবে, কারণ মিষ্টি খেলে না আমার খুব গা গোলায়। যাই হোক, আরও তো অনেক খাওয়া বাকি আছে।
তো এই ছিল আমার অধিবাসের ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠান, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।